কি এনেছি তোমার জন্যে বলো তো? এটা চকলেট না, এটা চুইংগাম।
এটা তুই
হ্যাঁ, চুইংগাম কি করে খেতে হয় তুমি জানো?
দশ দশ
কি করে খেতে হয়?
তুই তুই যেমন দশ
হ্যাঁ
তারপর
হ্যাঁ
সেপাতে ফেলে দেয়।
হ্যাঁ, চুইংগামের রস হয়, সে রসটা খেয়ে নিতে হবে। চিবিয়ে চিবিয়ে ছিবড়াটা কি করতে হবে? ফেলে দিতে হবে, মনে থাকবে?
হুম।
হুম, দাও কেটে দিই। এই নাও, চিবিয়ে চিবিয়ে ফেলে দেবে কিন্তু, রস খেয়ে নিয়ে বাকিটা ফেলে দেবে। হ্যাঁ, ছিবড়াটা। চলো না, অনেকক্ষণ চিবানো হয়ে গেছে, এবার ফেলে দাও ছিবড়াটা, ফেলে দিতে হয়। হ্যাঁ, good boy, very good boy, ঠিক আছে। হুম, আর খাবে না, এগুলো দাঁত নষ্ট হয়ে যায়, আর খাবে না। চলো দুষ্টু।
I D the finder না করে দেবো ফাঁকা আছে। No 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 no. Broccoli broccoli potato. এটা কি? এটা কি? White carrot.
হুম, ওটা খাও, ওটা পড়ো, ক্যারেট পড়ো।
এটা কি? এটা হোয়াইট ক্যারেট। White carrot. White carrot.
হুম,
এটা বুঝো না তো, এটা তো
দিদি এত কষ্ট করে পড়াচ্ছে, পড়ো।
আমার তো হয়ে গেছে।
হ্যাঁ, দিদি কিন্তু রাগ করবে, টিচার কিন্তু রাগ করছে, ওই লাঠি নিয়ে আছে কিন্তু, না পড়লে পিঠের উপর দেবে টাং টাং।